আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি। কি নাম আপনার?
স্নেহা শ্রীদাস মৌ।
ছোটবেলা কোথায় কাটছে?
ছোটবেলা আমার দাদার বাড়িতে কাটছে।
আপনার বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি মতলব চাঁদপুর।
পড়াশোনা কোথায় হয়েছে?
পড়াশোনা ওইখানেই।
চাঁদপুরে।
হ্যাঁ জি।
আপনার প্রাথমিক বিদ্যালয়ের নাম কি?
155 নং নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, হাই স্কুলের নাম কি?
হাই কেএফটি কলেজের স্কুল। স্কুলেই মানে হচ্ছে ক্লাস 10-এ, ওল্ড 10।
ও, ক্লাস 10-এ আছে।
জি।
প্রাইমারি শিক্ষক একজন আর হাই স্কুলের একজন শিক্ষক পছন্দের, দুইজন টিচারের নাম বলতে হবে যে টিচারের ভক্ত আপনি।
প্রাইমারি স্কুলের শিক্ষক হচ্ছে আমার মা, মানে উনি প্রাইমারি স্কুলের শিক্ষিকা।
না, আপনার মা এটা তো বলা যাবে না, আপনার মা।
আমার মা বলতে মানে উনি আমার পছন্দের শিক্ষিকা ছিলেন, তাই আমি ওনার নাম বলতেছি।
আচ্ছা, আপনার মাকে বাদ দিয়ে, যেহেতু উনি আপনার মা, আপনার মাকে বাদ দিয়ে অন্য একজনের নাম বলেন।
হ্যাঁ। অন্য একজনের নাম হচ্ছে, নাম বলবো?
হ্যাঁ, পছন্দের শিক্ষক আপনার
সঞ্জীব কুমার, মানে সঞ্জীব। হ্যাঁ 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 হ্যাঁ।
সঞ্জীব কুমার। উনি কোন সাবজেক্ট নিত?
ইংলিশ।
ইংলিশ।
জি।
এরপর হাই স্কুলে
হাই স্কুলে হচ্ছে ওনার নাম হচ্ছে জাকির, ও জাকির স্যার, উনি হচ্ছে অধ্যক্ষ আমাদের স্কুলের। হ্যাঁ হ্যাঁ, অধ্যক্ষ, জি অবশ্যই।
উনি আপনার পছন্দের। আচ্ছা, দুইজন ভালো টিচারের নাম বলেন, এখন একজন খারাপ টিচারের নাম বলেন, যাদেরকে আমরা ওই যে মনে মনে গালাগালি করি, দূরে ঘুরে না না ঘুরে যাই, এখন বলা যাবে না, রিক্স আছে না, এখনো ওইখানে পড়াশোনা করেন।
সেটা তো বলা যাবে না। না, সেটা তো বলা যাবে না। জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে রিক্স আছে, এটা বলা যাবে না। আপনার পছন্দের ফুলের নাম?
আমার পছন্দের ফুলের নাম কাঠগোলাপ।
পছন্দের ফল?
আম, আমার পছন্দের ফল আম।
পছন্দের ফল আম। আচ্ছা, পছন্দের একটি গাছের নাম বলেন।
গাছ।
হ্যাঁ, গাছ, কোন গাছ ভালো লাগে? খুঁজে পাইতেছেন না? আচ্ছা, গাছ পছন্দের নাই।
জি না,
পছন্দের খাবার কি আপনার?
সব ধরনের খাবারই পছন্দ।
না, এটা তো হইলো না, একটা খাবারের নাম বলবেন যে খাবারটা বেশি খান আপনি, যেটা পাক করলে ভাল লাগে বেশি খাইতে আপনার।
যেটা আমি নিজেই বানাই, মোমো। মোমো, হ্যাঁ জি।
মোমো। আচ্ছা, আপনার পছন্দের একটি জায়গার নাম বলেন বাংলাদেশে, কোন জায়গা ভালো লাগে?
কক্সবাজার।
কক্সবাজার। পছন্দের একটি দেশের নাম বলেন বাংলাদেশ ছাড়া, যেই দেশে আপনি যেতে চান।
USA।
USA, America.
জি।
আচ্ছা, পছন্দের একজন মানুষের নাম বলেন।
আমার মা।
আপনার মা পছন্দের মানুষ। আচ্ছা, এখন একটা প্রশ্নের উত্তর দেন, বর্তমান যুগের ছেলে মেয়েরা, বেশিরভাগ মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে, আর বেশিরভাগ ছেলেরা কেন অভদ্র মেয়েদের প্রেমে পড়ে?
জি। সেটা তো আমি জানি না, কারণ আমি এসবের মধ্যে আমি নাই।
না, আপনি দেখেন না, সমাজে দেখেন না এই পরিস্থিতি তো দেখতেছেন।
দেখি, বাট আমি তো ওইগুলা অত একটা ই করে জানি না।
আচ্ছা আচ্ছা, এখানে একটি ব্ল্যাকবোর্ড আছে, এখানে আপনি পাঁচজন পছন্দের মানুষের নাম বলেন। পাঁচজন পছন্দের মানুষের নাম লিখবেন। এক নম্বরে কার নাম লিখবেন?
এক নম্বরে আমার মায়ের নাম, দুই নম্বরে আমার মাসিমণির নাম,
দুই নম্বরে? তিন নম্বরে?
তিন নম্বরে আমার বাবার নাম, ভাইয়ের নাম,
চার নম্বরে? পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে আমার ভাইয়ের নাম, মানে দুইটা ভাই দুই ভাইয়ের নাম।
দুইটা ভাই।
জি।
আচ্ছা, আসল খেলাটা হলো এখন প্রথমে একটা নাম মুছতে হবে, কার নামটা মুছবেন?
সবার শেষে যে ভাইটার নাম আছে ওরটা মুছবো।
আচ্ছা, তারপরে কার নামটা মুছবেন?
পরে পরের ভাইটার নাম মুছবো, পরে মাসিমণিরটা, পরে
তারপরে কারটা? তারপরে কারটা?
পরে বাবারটা, পরে মায়েরটা থাকবে, সেটা মায়েরটা।
নাম থাকবে, মায়েরটা থাকবে।
জি
তার মানে আপনার মাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন।
জি।
এটা লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো কোন সংগঠনের লোক মেয়েদেরকে টিউশনি করায় না? আপনি যেহেতু ছাত্রী পড়াশোনা করেন, এই জন্য প্রশ্নটা করলাম।
কোন সংগঠনের লোক মেয়েদেরকে টিউশনি করায় না?
মেয়েদেরকে কোচিং করায় না, মানে ছেলেরা মেয়েদেরকে পড়ায় না, এটা নিষেধ, ওরা পড়ায় না কখনো, বলতে পারবেন? ছাত্রদের ভিতরেই।
না, সেটা তো জানি না।
আপনি জানেন না? তাহলে আজকে জেনে নেন, সেটা হলো জামাত শিবির। জামাত শিবির এরা কোনোদিন মেয়েদেরকে টিউশনি করাবে না, এদের সংগঠনের নিয়মই এরা মেয়েদেরকে টিউশনি করাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা জি ভাইয়া, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.